সবার কাছে হাসির পাত্র হলেন মমিনুল হক। ইজি ক্যাচটা ধরতে না পেরে উল্লাসে ফেটে পড়লেন মমিনুল হক। পরে রিপ্লাইতে দেখা গেল ক্যাচটি ধরার আগে মাটিতে বলটি পড়ে গিয়েছিল। এতেই টাইগার বাহিনী কিছুটা হতাশ হয়, কিন্তু তাদের মাঝেই এমন হতাশের গ্যালারির বাইরে থেকে তরুণ এক সুন্দরী হেসে উঠল। টেস্টের দ্বিতীয় দিনের ম্যাচে জিম্বাবুয়ের সামনে একদমই ছোট লক্ষ্য, দুইশত পঞ্চান্ন রান টপকাতে পারলেই টানা দুই ম্যাচেই হার হবে বাংলাদেশের জন্য। কিন্তু জিম্বাবুয়ের ওপেনার বেন কুরান দেখে শুনে খেলতেছিল। ইনিংসে পনেরোতম ওভারেই তাইজুলের বলে স্লিপে ক্যাচ তুলে দেন। আর তখনই ক্যাচটা লুপে নিয়ে যথেষ্ট চেষ্টা করেছে মমিনুল হক। যদিও বলটা মাটিতে স্পর্শ করেছে, তবে তার চেষ্টা ছিল একেবারেই অসাধারণ। মমিনুলের এমন কাণ্ড দেখে রীতিমতো গ্যালারির বাইরে থেকে হাসতে লাগলো সুন্দরীর এক তরুণী। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।